আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা নিয়ে অনেকেই অনেকভাবে প্রশ্ন করে যে ভাই 365 দিনের ভিসা কবে দিবে বা মাল্টিপল ক্যাটাগরির ভিসা কবে দিবে বা এখন দেয় কিনা, এই বিষয়টা নিয়ে সব সময় প্রশ্ন আসতেই থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে সৌদি আরবের মাল্টিপল ফ্যামিলি ভিজিট ভিসাটা 365 দিনের ভিসা বাংলাদেশের তাসির সেন্টার থেকে কবে নাগাদ দেওয়ার সম্ভাবনা আছে বা কবে থেকে দিবে, এই বিষয়টা জানতে হলে আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো সর্বপ্রথমে বলবো যে আমরা দেখেন প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, যেহেতু ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি, তা আমরা ভালো মন্দ দুইটা দিক বিবেচনা করে তারপর একটা তথ্য দেওয়ার চেষ্টা করি। আজকে একটা তথ্য দিব, সেই তথ্যটা ভুলে গিয়ে কালকে বাদে বা পরশুদিন আরেকটা তথ্য দিব, তার উল্টোটা দিব। এরকমটা করলে হয়তো দেখা গেছে একদিন, দুই দিন, তিন দিনের দিন আপনি আমার উপরে বিরক্ত হয়ে যাবেন যে আমার তথ্য এক এক সময় এক এক রকম দিই। আমি যেটা তথ্য দিব সেটা সঠিকভাবে উদ্ঘাটন করে এবং প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময়। এতে করে আমার অনেক সময় ভিডিও লম্বা হয়, কথা একটু বকবক বেশি করি। তো যাই হোক, আমি যদি আজকে বলি যে আপনারা যে সৌদি আরবের তাসির সেন্টার থেকে মাল্টিপল ভিজিট ভিসা অ্যাভেলেবেল দিচ্ছে, ঠিক আছে, কিন্তু কেউ পায়নি, কিন্তু আমি বললাম যে ভিসা দিচ্ছে, হচ্ছে বা আমি পাইছি, কিন্তু আমি যে পাইছি এটারও কোনো প্রমাণ আমি আপনাদের দিলাম না, বা স্ক্রিনে একটা ভিসার ফটোকপি বা তারিখ সহ আপনাদেরকে দেখাইতে পারলাম না, কাউকে কোনো প্রুফ দেখাইতে পারলাম না, তাহলে আপনি আমার কথাটা কীভাবে বিশ্বাস করলেন বা করবেন? আবার কালকে বাদে পরশুদিন বললাম যে না ভিসা দিচ্ছে না, তো কোনোটারই আমি তথ্য আপনাদেরকে প্রমাণ দেখাইতে পারলাম না, তাহলে আপনি কি আমারে সালাম দিবেন নাকি গালি দিবেন? তো এই কথাটা বলার কারণ হলো যে আমরা অনেকে আসি যে আজকে এক কথা বলি, কালকে আর এক কথা বলি। যে আজকে বললাম যে ভিসা হচ্ছে, ভিসা আমি পাইছি, ভিসা দিচ্ছে available, multiple visit visa available Taseer centre থেকে দিয়েছে, আমি পাইছি, অথচ আমি যে পাইছি এটারও কোনো প্রমাণ দেখাইতে পারলাম না, বা কেউ পাইছে কমেন্টেও কেউ বললো না যে ভাই আমি পাইছি, ঠিক আছে, বা এরকম কোনো তথ্যও নাই যে ভাই আমি পাইছি। হ্যাঁ, পাই না যে এমন না, পাইছে। পায় কিভাবে পায়? আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে আমার পরিচিত এক ব্যক্তি, খুব ঘনিষ্ঠ পরিচিত এক ব্যক্তি, সে ফ্যামিলি ভিজিট ভিসা 365 দিনের একটা ভিসা পাইছে এবং সেই ভিসাটা খুব একেবারে রিসেন্টলি তুলছে, তোলার পর ভিসাটা প্রসেসিং মোফা করাইছে, সে 365 দিনের ভিসাটা পাইছে। তবে কিভাবে পাইছে সেটাও কিন্তু আমি সেখানে বলছিলাম যে তার কফিল একটু প্রভাবশালী এবং তার আত্মীয় এই ভিসা সেন্টারে কাজ করে, তাসির সেন্টারে কাজ করে এবং সরকারি বড় একজন কর্মকর্তা, তার মাধ্যমে রিকোয়েস্ট করে বা এই মানে রিকোয়েস্টের মাধ্যমে সেই ভিসাটা 365 দিনের একের ফুললি পাইছে, মাল্টিপল ক্যাটাগরিতেই সে ভিসাটা পাইছে। তো এটা কি সবার পক্ষে সম্ভব? এটা আমার পক্ষে, আপনার পক্ষে, কারোর পক্ষে সম্ভব না। এটা তার পক্ষে সম্ভব যে যার কফিল, এই যে বললাম যে একজন ভালো প্রভাবশালী বা ভালো র্যাঙ্কে কাজ করে সরকারি, বা তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভিসা সেন্টারে কাজ করে বা তাসি সেন্টারে কাজ করে, বাস এখান থেকে বলছে যে আমার এই কর্মীর একটা ভিসা আছে, ফ্যামিলি ভিসা, ভিসাটা 365 দিন ক্যাটাগরিতে দিয়ে দেওয়ার জন্য। তো তারা ওখানে বলছে যে এই ব্যক্তির বা এই একামা, এই কামাদারির একটা ভিসা আছে, এই ভিসাটা বা এই ভিসা নাম্বার আছে, একটা ডকুমেন্টস দিয়ে দিছে যে এই ডকুমেন্টসের ভিসাটা 365 দিন দিয়ে দিও, বাস দিয়ে দিছে। তো এখানে দেখেন যে বাংলাদেশে তাসি সেন্টারের ওয়েবসাইটে আপনি যখন ঢুকবেন সেখানে কিন্তু আপনারা স্ক্রিনে ফলো করেন, সেখানে কিন্তু বলা আছে যে এখানে সিঙ্গেল এন্ট্রি ভিসা বা মাল্টিপল ভিসা যেটাই হোক না কেন ভিসার যে মেয়াদ বা আপনাকে ভিসাটা কত দিনের জন্য দিবে সেটা একমাত্র এম্বাসি থেকে নির্ধারিত করবে, ঠিক আছে। তাদের এখতিয়ার আছে যে তারা কত দিনের ভিসাটা আপনাকে দিবে, আপনাকে কি 365 দিনের দিবে নাকি 52 দিনের নাকি 32 দিনের দিবে। এখানে কিন্তু এটা সম্পূর্ণ তাদের এখতিয়ার, তাদের ইচ্ছা। এই যে নোটিশটা তারা ওয়েবসাইটে, আপনি যখন তাসি সেন্টার ঢুকবেন সর্বপ্রথমে কিন্তু এটা আপনার চোখের সামনে ভেসে উঠবে, এটাকে আপনি ক্রস করতে হবে, তারপরে আপনি অপশনও যেতে পারবেন, ঠিক আছে। তো এটা কেন দিয়ে রাখছে? কারণ এই যে রিকোয়েস্ট আছে, ঠিক আছে, সুপারিশ আছে, সুপারিশটা যেন তারা রাখতে পারে, যার কারণে এটা তাদের এখতিয়ারের মধ্যে রাখছে, এটা আপনার আর আমার মধ্যে রাখে নাই। আমার ভিসাটা যদি 365 দিনের হয় সেটা আমি প্রপারলি 365 দিনই পাওয়ার কথা, কিন্তু এখন ভিসাটা বন্ধ। এখন ভিসাটা কেন বন্ধ? সামনে বড় হজ, ঠিক আছে, সবাই আপনার এই ভিসা দিয়ে এসে অনেক লম্বা একটা সময় পাবে এবং তারা অবৈধভাবে হজ করার চেষ্টা করবে, আর সেটাকে বাধা দেওয়ার জন্য এবং সেটাকে বন্ধ করার জন্য, ঠিক আছে, এই সিস্টেমটা বন্ধ করে রাখছে, মাল্টিপল সিস্টেমটা বন্ধ করে রাখা 90 দিন এবং 30 দিন সিঙ্গেল এন্ট্রি ভিসাটা খোলা রাখছে। কারণ সেখানে আপনি ভিসাটা পাচ্ছেন 52 দিন বা 32 দিন। আপনি দেখবেন যে কিছুদিন পরে রোজার ঈদের পরে থেকে কিন্তু আপনি 52 দিনের ভিসাটাও কিন্তু পাবেন না। আপনারা তারা মনে রাখেন যে এখন যারা 52 দিন বা 56 দিন ভিসা পাচ্ছে, ঠিক আছে, তারা কিন্তু এই রোজার ঈদের পরে থেকে এই 52 দিন বা 56 দিন ভিসা পাবে না, ঠিক আছে। তারাই পাবে যদি তারা দেখে যে বড় হজের কতদিন আছে, বড় হজের সময়টা হিসেব করে তারা আপনাকে একটা ভিসা দিবে, সেটা মাল্টিপল ভিসার ক্যাটাগরি হোক বা সিঙ্গেল এন্ট্রি ভিসা হোক, ঠিক আছে। আপনার হাতে যে ভিসাটাই থাকুক না কেন সেই ভিসাটার মেয়াদ আপনি সৌদি আরবে এসে কতদিন থাকতে পারবেন সেটা নির্ধারণ করবে তারা বড় হজ হিসাব করে। বড় হজের সামনে যদি 60 দিন বাকি থাকে তাহলে আপনাকে 52 দিন ভিসা দিবে, ঠিক আছে। কারণ আপনি 52 দিন তো থাকতে পারবেন না, আপনি থাকতে পারবেন 42 দিন বা 50 দিন থাকতে পারবেন।
8 থেকে 10 দিন আগে বা 5 দিন আগে আপনি সৌদি আরব ত্যাগ করতে হইব, আপনি থাকতে পারবেন না। আর যদি দেখে যে আপনার সামনে বড় হজের মেয়াদ আছে মাত্র 40 দিন, তাহলে আপনাকে 52 দিন ভিসা দিবে না। আপনারা লিখে রাখেন আমার কথাগুলো। আমি অথেন্টিক তথ্য দেওয়া ছাড়া আমি ফালতু তথ্য দেওয়ার কোনো চেষ্টা করি না। আমি যে কোনো তথ্য উদ্ঘাটন করতে গেলে আমি একটু পেঁচাল পারি, অনেকের সাথে পেঁচাল পারি, ঠিক আছে। যার কাছ থেকে যেটা শুনি সেটাই আমি আপনাদেরকে শোনানোর বা জানানোর চেষ্টা করি না। আমি তথ্য উদ্ঘাটন করতে করতে এটাকে আগুনে পুড়ি পানিতে ভিজাই, তারপর লাস্টে যেটা সঠিক তথ্য টিকে সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সেটা যে কোনো তথ্য হোক, ভিসা সংক্রান্ত হোক, সৌদি আরব ইকামা সংক্রান্ত হোক, যে কোনো তথ্য হোক, সঠিকটা জেনে তারপরে আমি আপনাদেরকে তথ্যটা জানানোর চেষ্টা করি, ঠিক আছে। আমার কথায় অনেকে কিন্তু বলে যে ভাই আপনার কথা সব সময় আমরা আতঙ্কে থাকি। হ্যাঁ, আমার কথা আপনারা আতঙ্কে থাকবেন, এটাই আমি চাই। আপনারা আতঙ্ক থাকা মানে আপনি সতর্ক থাকা, কথাটা বুঝছেন? আমার কথায় আপনি আতঙ্ক হওয়া মানে আপনি সতর্ক থাকা। সামনে এক পা আগাতে হলে আপনি বুঝে শুনে আগাবেন। কিন্তু আমি আপনাকে এরকমভাবে উৎসাহ করবো না যে এখানে সব কিছু মানে ইয়ে হয়ে গেছে গা, মানে স্বর্গ হয়ে গেছে, কিন্তু আপনি এই স্বর্গের আশা করে আইসা নরকে পড়বেন, পরবর্তীতে আপনি গালি দিবেন। তো দরকার নাই আমার এই ফালতু তথ্য দেওয়ার জন্য। আজকে এক কথা কালকে এক কথা বলবো। আচ্ছা যাই হোক, এখন আসি যে ভিসা কবে থেকে খুলবে। এই যে এতক্ষণ বক বক করলাম যে বড় হজ হিসাব করে আপনাকে ভিসার মেয়াদ দিবে। তো 365 দিনের ক্যাটাগরির যে ভিসাগুলো, এই ভিসাগুলো আপনার কবে থেকে চালু হবে? এটা হবে আপনার বড় হজের পরে থেকে বা কোরবানির ঈদের পরে। এক কথায় আপনার বড় হজ কমপ্লিট হবে, ঠিক আছে, বড় হজ যাবে, তারপরে থেকে আপনার মাল্টিপল এন্ট্রি ভিসাগুলো প্রপারলি দিয়ে দিবে, ঠিক আছে, একেবারেই 100%। এটা আমি একেবারে অথেন্টিক তথ্য এবং অসংখ্য ভাবে চেষ্টা করে আমি একেবারে মেন জায়গা থেকে আমি তথ্যগুলো নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমি সৌদি আরব থেকে এমন মানে ওই যে অনেকে আছে না যে ওই কাজ করে সেই কাজ করে, ভিসার কাজ করে, ভিসা কাফালার কাজ করে, আমি কিন্তু ভাই ওগুলা করি না। আমি টুকটাক যেগুলো ফিজিক্যালি আমার কাছে লোক আসে সেগুলো করি, ঠিক আছে। ফোনের মাধ্যমে, ওই মাধ্যমে, সেই মাধ্যমে দালালি করি না, ঠিক আছে। আমি যারে যে কাজটা করে দেবো সে আমার সামনে থাকবে, সে কন্ট্যাক্ট করবে, সে কথা বলবে, কথা বলে তার ভালো লাগলে কাজ করবে, ভালো না লাগলে কাজ করবে না, ঠিক আছে। তো এটুকু উপকার করার চেষ্টা করি। তো যাই হোক, তো এখন কথা হলো যে ভিসা কবে থেকে চালু হবে? এই যে ঈদের পর থেকে, বড় ঈদের পর থেকে, অর্থাৎ কোরবানের বড় হজের পর থেকে মাল্টিপল ক্যাটাগরি ভিসা দিবে। কিন্তু এখন বর্তমানে আপনার হাতে যদি 365 দিনের ভিসা থেকে থাকে, আমি আপনাদেরকে বলবো যে এই ভিসাগুলো এখন আপনারা প্রয়োজন না হলে প্রসেসিং করেন না, মোফা করেন না, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে আপনার ফ্যামিলি বা আপনি সৌদি আরবে এখন এই মুহূর্তে আসা প্রয়োজন খুব, তাহলে আপনি আসেন, ভিসা মোফা করান বা এই প্রসেসিং করান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যদি মনে করেন যে আপনার এই মুহূর্তে সৌদি আরবে না আসলেও চলবো, বা 3 মাস পরে আসলেও চলবো, 4 মাস পরে আসলেও চলবো, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনার যদি এই 365 দিনের ভিসা যদি রিসেন্টলি উঠিয়ে থাকেন, তাহলে সেই ভিসাটা এখন প্রসেসিং করার দরকার নাই। আপনারা ভিসা এই বড় হজের পরে প্রসেসিং করেন, যখন থেকে অ্যাভেলেবেল মাল্টিপল ক্যাটাগরির ভিসা দিবে তাসি সেন্টার থেকে, তখন থেকে আপনারা ভিসা প্রসেসিং করেন, আর তখন আমরাই আপনাদেরকে জানাবো। আর যদি এর মধ্যে যদি মাল্টিপল ক্যাটাগরির ভিসা যদি বাইসেন্সলি আল্লাহ রহমত করে তাদের উপরে আপনাদের জন্য, তাহলে যদি খুলে দেয়, তাহলে আমি আপনাদেরকে একেবারে প্রপারলি সরাসরি স্ক্রিনে দেখিয়ে দেব, ঠিক আছে, যে ভাই দেখেন এই যে মাল্টিপল ক্যাটাগরির ভিসা অ্যাভেলেবেল হচ্ছে। তবে সেটা মাল্টিপল ক্যাটাগরি কবে খুলছে সেদিনে যে দেখাবো না, আমি সেদিন কোনো কথা বলি না। যেদিন থেকে একটা কাজ স্টার্ট করে গভর্নমেন্ট, সেদিনই কিন্তু আমি তথ্যটা দিই না, 2-3 দিন 24 ঘন্টা 72 ঘন্টা অপেক্ষা করে তারপরে ই করি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আল্লাহ হাফেজ।